বিসমিল্লাহির রহমানির রহিম। চিকিৎসায় সফলতা এবং আজকের আলোচনার বিষয় ধাতুগত সমস্যা। আর সে ধাতুগত সমস্যা বিষয়টা হলো নাইট ড্রিম, যাকে স্বপ্নদোষ বলা হয়। আমার নাম doctor Shahadat Mridha, mobile number zero one seven two four two four seven three four one. আমার chamber Bajaria school road. Mridha homeotherapy. রোগী দেখার সময় সকাল দশটা থেকে দুইটা পর্যন্ত। আমার আরও একটি চেম্বার ফরিদপুর চকবাজার মসজিদ মার্কেট সংলগ্ন মৃধা হোমিওথেরাপি। রোগী দেখার সময় বিকাল চারটা থেকে রাত আটটা। জনৈক রোগী, রোগীর নাম ইদ্রিস, বাড়ি সরবান্দিয়া। সমস্যা ধাতুগত সমস্যা। আর ধাতুগত সমস্যার বিষয় হলো নাইট ড্রিম, স্বপ্নদোষ। ইদ্রিসের যদিও এটা লজ্জার বিষয়, কিন্তু এটা একটা সমস্যা। এটা একটা সমস্যার মধ্যে সে ধাবিত হচ্ছে, সমস্যার মধ্যে সে আছে। ওর প্রতি রাত্রি বলতে গেলে স্বপ্নদোষ হতো। হ্যাঁ, শীতের রাত, শীতের রাত সকালে উঠেই দেখে তার কাপড় নষ্ট হয়ে গেছে। তো সকালে উঠে গোসল করতো, শীতের রাত গোসল করতো, অতঃপর মসজিদে আজান দিয়ে নামাজ পড়তো। এটা আমি জানতাম। ও আমাকে খুব রাবড়ি করে বলতেছিল, ভাই আমি যেন সুস্থ হয়ে বিদেশে যেতে পারি। ওর নাইট ড্রিমটা এত সিরিয়াস, এত অবস্থা, এত এরকম একটা পজিশনে চলে গিয়েছিল যে খুব দুর্বল হয়ে গিয়েছিল, সেটা থেকে উঠতে তার কষ্ট হতো, কিন্তু ওর বিদেশে যাওয়ার খুব ইচ্ছা, বিদেশে যেতে চায়। তা আমাকে বলতে ছিল, আমাকে বলতো যে ভাই আমি যেন বিদেশে যেতে পারি। বর্তমান ওর যে অবস্থা তাতে খুব খুব খারাপ অবস্থা। প্রতি রাত্রি যেহেতু নাইট ড্রিম হয়, সেদিক থেকেও খুব দুর্বল। তো আমি এই রোগী দেখি আজ থেকে প্রায় বাইশ তেইশ বছর হবে, তার কিছু বেশি হবে। আমার চিকিৎসা জীবনের প্রথম পর্যায়ের রোগী। আমার কাছে ও ওষুধের টাকা ঠিক মতো দিয়েও খেতে পারতো না। আমার মনে হয় আমি ওকে, আমার যেটা মনে পড়ছে, আমি ওকে আমি ওষুধটা একরকম ফিরিয়ে দিচ্ছি। আমি ও আমাকে ওষুধের দাম দিচ্ছে আর আমার খেয়াল রাখছে দিতে পারে, কিন্তু ঘটনাটা তো আমার সেই স্মৃতির মতো ভেসে আসছে যে ওর কী অবস্থা, ওর কী অবস্থা ছিল। এখন আল্লাহ রহমতে এখন সুস্থ, সুস্থ এখন বিদেশে আছে। তো বিষয়টা হলো এই, ওকে আমি আমি তখন ঢাকায় প্র্যাকটিস করতাম এবং এক দেড় মাস পর বাড়িতে আসতাম। বাড়িতে আসলে আমি রোগী দেখতাম। বাড়িতে তো প্রথম থেকে আমার অনেক রোগী হয়। ইদ্রিস আসতো এবং তার মনের কথা বলতো যে ভাই আমি যেন সুস্থ হয়ে বিদেশে যেতে পারি। আমি ওকে আশ্বস্ত করেছি যে হ্যাঁ ইনশাআল্লাহ তুমি যেতে পারবে। আমি ওকে এইভাবে ওষুধ দেওয়া শুরু করলাম, কয়েক মাস ওষুধ দিলাম, সম্ভবত ওখানে মা পাঁচ ছয় মাস বা ছয় সাত মাস হবে আমি তার চিকিৎসা করেছি। তো যাই হোক, আমি একটানা ওকে ওষুধ দিই এবং একটা পর্যায়ে সুস্থ হয়ে আসে, সুস্থ হয়ে আসে। এরপর ইদ্রিস বিদেশে যায়, সৌদি আরব। তো বিদেশে যেয়ে এখন সে চিকিৎসা চাকরি করতেছে। তো এখানে আমার একটা সুবিধা হয়েছে, ইদ্রিস বিদেশে যেয়ে আর বিশ পঁচিশ বিশ বাইশ বাইশ তেইশ বছর আগের গল্প যেহেতু, তখন ও বাড়িতে এখন যেমন সহজেই মোবাইলে কথা বলা যায়, তখন এই সুবিধাটা এত ছিল না, যার তার হাতে মোবাইল ছিল না, মোবাইলের সংখ্যা কম ছিল, ল্যান্ড ফোনটাই বেশি ছিল। তো যাই হোক, ইদ্রিস তার মনের কথাগুলো হ্যাঁ টেপ করে ক্যাসেট টেপ ক্যাসেটে টেপ করে তার কথাগুলো পাঠায়, বাড়িতে পাঠায়। কিন্তু সেই টেপে টেপ রেকর্ডে সেখানে আমার প্রশংসাটাই বেশি আছে। ইদ্রিস তার টেপ রেকর্ডে বারবার বলতে ছিল যে আমি ডাক্তার শাহাদত ভাইয়ের ওষুধ খেয়ে আমি সুস্থ হয়েছি, তার ওষুধ খেয়ে আমি সুস্থ হয়ে এখন আমি বিদেশ করতেছি। হ্যাঁ, এইভাবে সে যে বাড়িতে টেপ রেকর্ড করে যে বাড়িতে তার ভয়েস যে পাঠিয়েছে, যেখানেই মানুষ, গ্রামের মানুষ যেখানে ক্যাসেট বা এই টেপটা বাজায় সেখানে আমার প্রশংসাটাই, আমার কথাটাই সেখানে উচ্চারিত হচ্ছে, বারবার উচ্চারিত হচ্ছে যে ডাক্তার শাহাদাত ভাইয়ের ওষুধ খেয়ে আমি ভালো হয়েছি। এইভাবে ইদ্রিস তার নিজের কথা বারবার বলতে বলতেছিল টেপ রেকর্ডে, তার ক্যাসেটের টেপ রেকর্ডে। তাই সেখান থেকেও আমার একটা গুডউইল বা আমার একটা প্রচারণা হয়ে যায় যে না, চিকিৎসক হিসাবে সেখান থেকে আমার একটা প্রশংসা চলে আসে, ভালো একজন চিকিৎসক হিসেবে। তো যাই হোক, আমি প্রথম থেকেই আমি সবসময় চেষ্টা করতাম জার্মানির ওষুধটা দিতে। আমি ইদ্রিসের ক্ষেত্রেও তাই করেছি, যেটা মনে আছে। যেহেতু আমি প্রথম থেকেই বাইরের ওষুধ অর্থাৎ জার্মান ওষুধটাই অ্যাপ্লাই করতে অভ্যস্ত ছিলাম এবং পছন্দ করতাম এবং করেছি তাই। তা যাই হোক, ইদ্রিস এখন বিষয়টা হলো এই, ইদ্রিস আমি এখন ওই সময় সে বেকার ছিল, আমার ওষুধের টাকাও ঠিক মতো দিতে পারতো না বা দেয়নি। কিন্তু যখন সে বিদেশ করেছে তখন সে আমার কাছ থেকে ওষুধ নিয়েছে এবং আমার কাছ থেকে সে নগদ টাকা দিয়ে ওষুধ খেয়েছে এবং অনেক টাকার ওষুধ খেয়েছে। সুতরাং হোমিওপ্যাথি, হোমিওপ্যাথিতে ত্যাগ স্বীকার করতে হবে। ত্যাগ স্বীকার করলে ভালো কিছু ফল আশা করা যায়। ত্যাগ স্বীকার করলে রোগী ওষুধটাও ঠিক মতো খায়। ত্যাগ স্বীকার করলে রোগী ওষুধ ঠিক মতো খেতে পারে, নিজের গুডউইলটা তৈরি হয়ে যায়। যেহেতু তাকে আমি ওষুধটা যখন ঠিক মতো দিয়ে ফুললি কোর্স দিতে পারতেছি, তাহলে তার ফুললি চিকিৎসাটা হয়ে যায়। ত্যাগ স্বীকার করতে হবে, ত্যাগ স্বীকার করতে হবে। হোমিওপ্যাথি ত্যাগ স্বীকার চায়। হোমিওপ্যাথি, হোমিওপ্যাথিকে তুমি কিছু দাও। হোমিও আমি মনে করি হোমিওপ্যাথির আমি যদি কিছু দিতে পারি, হোমিওপ্যাথি আমাকে কিছু দেবে, আর সেটাই আমি করেছি। আমি হোমিওপ্যাথিকে দিয়েছি, অর্থাৎ আমি ইদ্রিসকে নিঃস্বার্থভাবে আমি তার চিকিৎসা দিয়েছি, সে উপকার পেয়েছে এবং তার দ্বারা আমার আমার অনেক প্রশংসা হয়েছে। যখন তার টেপ রেকর্ডটা এলাকা দিয়ে যেখানে তার টেপ রেকর্ড বাজতেছিল, বাজাইতো মানুষ নিয়ে নিয়ে, বিশ বিশ বাইশ পঁচিশ বছর বিশ বাইশ বছর আগের গল্প, তখন তো মানুষ টেপ রেকর্ডের কথাগুলো শুনতো, শুনতে পছন্দ করতো। তো আমি সেখানে আমার প্রশংসা যখন মানুষের কানে আসে যে না, আমার কথা বলতেছে ডাক্তার শাহাদাত মেহতার ওষুধ খেয়ে, ডাক্তার শাহাদাত ভাইয়ের ওষুধ খেয়ে আমি ভালো হয়েছি, যে কথা বলতেছিল, তখন তো মানুষ জানতে পারতেছে যে আমার একটা, আমার সম্বন্ধে মানুষের একটা ধারণা, ভালো একটা ধারণা চলে আসছে। তো যাই হোক, এবং অতঃপর এখন তো ইদ্রিস সলভেশন বিদেশ করতেছে, চাকরি করতেছে, হ্যাঁ, এবং সলভেশন ইদ্রিস পরে আমার কাছ থেকে বিভিন্ন সমস্যার জন্য ওষুধ খেয়ে এবং নগদ টাকা দিয়ে ওষুধ খেয়েছি এবং এবং আমি সে বেনিফিটটা পেয়েছি। হোমিওপ্যাথি এমন একটা চিকিৎসা, যদি চিকিৎসাটা সঠিকভাবে দেওয়া যায়, ভালোভাবে দেওয়া যায়, ইনশাআল্লাহ রোগ ভালো হয়। তো এখানেই আমার কথা আজকে দীর্ঘায়ু করবো না, যে আমার জীবনের প্রথম পর্যায়ের রোগী আমার সাফল্যের সাফল্যের চিকিৎসা, আমার চিকিৎসার সফলতা হয়েছে। আমি এত বড় জটিল সমস্যা আমার দ্বারা ভালো হয়েছে। হ্যাঁ, তাই আমার এই কথাটা আমি এখনও ভুলিনি। তাই আমি এই কথাটাই, আমার এই মনের কথাটাই আমি প্রকাশ করলাম। তো যাই হোক, আমি চাই আমার দ্বারা মানুষের জটিল জটিল রোগ ভালো হোক, ইদ্রিস মতো যত জটিল রোগ হোক, আরও যত জটিল রোগ আমার দ্বারা যেন ভালো হয়। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার দ্বারা যেন মানুষের জটিল রোগ ভালো হয়, মানুষের মানুষের দ্বারা আমার আমার দ্বারা যেন উপকৃত হয়, মানুষকে যেন আমি উপকার করতে পারি। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। তা ঠিক আছে, এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, রাখি।